আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট দেখাই থাকি আর কি।
ও
আজকে একেবারে সবচেয়ে ভালো যে অথেন্টিক যে ইয়া পলি আর কি, সেটা দেখাবো আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ছবি দিব না।
এটা চায়না থেকে প্রায় আমাদের কাছে এরকম কার্টুন ভরে ভরে আসে, ঠিক আছে।
ঠিক আছে।
এটাকে বলা হয় থ্রি এম লেদার আর কি। আমরা যদি কোয়ালিটিগুলো একটু দেখাই, ঠিক আছে, যে এরকম এরকমভাবে আসে চায়না থেকে, ঠিক আছে। থ্রি এম কোম্পানি এটা, এটার ভিতরে এরকম থাকবে আর কি। খুবই অথেন্টিক আর কি, একেবারে আপনি যখন সিরিয়াল লাগাবেন সিরিয়াল লুক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমরা সরাসরি এই ধরনের পলি ইনপুট করে থাকি আর কি। এরকম দশ বছর দশ কার্টন, বিশ কার্টন, পঞ্চাশ কার্টন প্রতি মাসে মাসে আমাদের এখানে আসে আর কি। এটা দুইটা ডিজাইন আর কি, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই মুহূর্তে সবচেয়ে হট আর কি। অনেকে বলে যে ভাই আমরা দামি দামি সেট, এক লাখ দেড় লাখ টাকা দামের সেট, আমরা একটু ভালো কোয়ালিটির পলি চাই আর কি। সেক্ষেত্রে আমাদের কাছে এটার ভিতরে যে আপাতত আমাদের কাছে এই তিনটা ডিজাইন পাওয়া যায়, একেবারে সম্পূর্ণ একেবারে ভাইরাল প্রোডাক্ট আর কি, ঠিক আছে। এটা গোল্ড, ব্ল্যাক, হ্যাঁ, বিভিন্ন কালার পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে বাংলাদেশের থ্রি এম যে স্টিকারগুলো আর কি, এটা আমরা প্রায় আসছে শুরু থেকে বিক্রি করে আসছি আর কি। ম্যাট, এইচডি, ক্লিয়ার, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমাদের কাছে আপাতত এই চারটা ডিজাইন পাবেন আর কি, এক দুই তিন চার, এই সম্পূর্ণ সব সবগুলো থ্রি এম লেদার আর কি, থ্রি এম কোম্পানি, খুবই অথেন্টিক আর কি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর করেন, ঠিক আছে। মোবাইলের আপনাকে এটা এখন বাংলাদেশে এটা সবচেয়ে মানে পপুলার আর কি, এক এক প্রত্যেক দোকানে আমাদের মেশিন আছে সারা বাংলাদেশের সব জায়গায়। তো আপনারা চাইলে এই ধরনের মেশিন অর্ডার করবেন। আমাদের কাছে ম্যাট, এইচডি, ক্লিয়ার, ঠিক আছে, প্রাইভেসি, ইউবি সব রকমের প্রোডাক্ট আছে। বাংলাদেশের নির্বাচনের একটা দাম বাঁচতেছে, যারা বিএনপিরে ভালোবাসেন, বিভিন্ন দলরে ভালোবাসেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন নাকি, ঠিক আছে। এখানে বিভিন্ন ই আছে আর কি।
ঠিক আছে। আমাদের কাছে হাই কোয়ালিটির ম্যাট আছে, ঠিক আছে, একেবারে প্যাকেট করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টগুলো, ভিতরে একটা প্যাড, একটা রোলার ফ্রি থাকবে। তারপরে ক্লিয়ার আছে, ম্যাট আছে, প্রাইভেসি আছে। যারা টেকনো, হ্যাঁ, আইফোন ফোরটি, ইয়া Samsung S twenty four ultra, এই ধরনের বড় পলি যাদের দরকার সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই কোয়ালিটি আর কি, আপনারা প্রোডাক্টটা যখন না নিলে বুঝতে পারবেন আর কি, ঠিক আছে। সব ধরনের পলি আছে, সব ধরনের কাটিং মেশিন আছে, ওসিএ মেশিন, বাবল রিমুভার, এবং আমাদের কাছে নতুন মডেলের ইউভি মেশিন আছে, ঠিক আছে। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন, এটা টাইমার দেখা যায়। তো বন্ধুরা ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।